একদিন রাত 12টা, আমি কাজ করছিলাম। মাথার ভেতর একটা প্রশ্ন ঘুরছিল। সপ্তাহে 7 দিন, দিনে 13 থেকে 15 ঘন্টা ডিউটি আর অসহনীয় পরিশ্রম। মানুষ বলে কি আমাদের কোনো মর্যাদা আছে, নাকি আমাদের বানিয়ে রাখা হয়েছে দাস? আমি কি দাস হয়ে গেছি? এই জীবন কি শুধু পরিশ্রমের, বিনিময়ে কিছুই নেই? কিন্তু হঠাৎ থেমে চারপাশে তাকালাম, বুঝলাম শুধু আমি নই, হাজারো মানুষ আজও জেগে আছে, রাতের আধারে ঘাম ঝরাচ্ছে। কারো ঘরে ছোট ছোট শিশু আছে, কেউ আবার অন্তঃসত্ত্বা হয়েও মেশিনে কাজ করছে। তাদের চোখে ঘুম নেই, শরীরে ক্লান্তি, কিন্তু সংসারের দায়ে তারা থামতে পারছে না। রাস্তার মোড়ে দেখলাম অল্প বয়সী বাচ্চারা পান সিগারেট বিক্রি করছে। হয়তো ওই বয়সে তাদের বই হাতে থাকার কথা ছিল, ক্লাসে বসে থাকার কথা ছিল, অথচ বাস্তবতা তাদের ঠেলে দিয়েছে রাস্তায়। রিকশাওয়ালারা দিন রাত খেটে ভাড়া তুলে দিচ্ছে রিকশা মালিকের কাছে, কিন্তু সংসারে ফিরছে না স্বস্তি। শ্রমিকরা নিজেদের প্রাপ্য মজুরি পাচ্ছে না, গরিবদের আরো গরিব করে রাখা হয়েছে, বঞ্চিত করা হয়েছে শিক্ষা, চিকিৎসা থেকে। অন্যদিকে সমাজ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে দুর্নীতি, চাঁদাবাজ, দেহ ব্যবসা, ছিনতাই। যেন একটা পচা সমাজ ব্যবস্থায় আমরা আটকে আছি। সেই মুহূর্তে আমার মনে হলো, অনেকে অনেকের জন্য অনেক কিছু করছে, কিন্তু শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করায় ব্যাপক ঘাটতি আছে। এভাবে আর চলতে দেয়া যায় না। আমাকেই কিছু করতে হবে, কিছু বলতে হবে। পরিবর্তনের জন্য যদি এক বিন্দু ভূমিকা রাখতে পারি, তবেই আমার জীবন সার্থক। বন্ধুরা, আমি সেই পথেই হাঁটতে চাই, শুনতে চাই আপনাদের কথা আর শোনাতে চাই আমার কথা। আমি পরিবর্তনের জন্য কাজ করতে চাই, আপনাদেরকেও চাই আমার পাশে। আমরা যদি একসাথে দাঁড়াই, তাহলে একদিন এই সমাজ বদলাবেই। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আসুন একসাথে পরিবর্তন করি।